নাও, খাও খাও।
তোমাদের আমরা অবশেষে দেখো টোটো পেয়েছি, আর টোটোতে বসে। অনেক বন্ধুরা, welcome back to my channel Rinku ব্লগে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আজকে বুধবার, আর এখন রাত 10টা বাজে। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো এই যে রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাব সেই গোবিন্দের নামে ভিক্ষা করতে। তো সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে আমার জন্য, ওয়েট করছে। তো চলো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু ভিডিওটা দেখছো, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে তো ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমাদের অনেক দরকার। আর তাহলে চলো, ওইখানে সবাই ডাকছে আমাকে। আর আমি খুব তাড়াতাড়ি কাজ করেছি। সকালে রান্না করেছে নাকি, ডাল রান্না করেছি, মুসুরির ডাল, আলু সিদ্ধ আর উস্তাদে আলু দিয়ে ভাজা করেছি। এই দুই বেলা তা রান্না করে যাচ্ছি। আর আস্তে আস্তে 4:30 5টা বেজে যায়। তো চলো আর বেশি বক বক করবো না।
পেয়েছি, আমরা এখন যাচ্ছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ওই দেখো আর ওই দেখো সাইডে কত লোক যাবে দাঁড়িয়ে আছে আর একজনের জন্য।
আরো আসছে। টাটা,
চলো গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, আর কি কি করি কি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
দেখা হচ্ছে, আর সঙ্গে থাকো।
দেখো সবাই চলে গেছে টোটোতে, আর আমরা এই যে তিনজনা হেঁটে হেঁটে যাচ্ছি।
টোটো পাচ্ছি না মেন কথা, হেঁটে হেঁটে।
আমাদের কপালই খারাপ, আর জানি না ওইখানে যাচ্ছি কি হবে।
তোমরাও প্রে করো যদি আমরা কিছু পাই ঠাকুরের নামে,
চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা,
আর সঙ্গে থাকো।
সঙ্গে সবসময়ের জন্যই আছে না। শেষে দেখো টোটো পেয়েছি, আর টোটোতে বসে পড়েছি।
দেখি
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখি বাবা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তো বন্ধুরা দেখো আমরা কালেকশন করতে করতে কালীনারায়ণপুরে চলে এসেছি। আর আমরা অটো মানে বাড়ির থেকে যে টোটো ধরেছিল তো বঙ্কিমনগরে নেমেছে। তো বঙ্কিমনগর থেকেই কালেকশন করতে করতে কালীনারায়ণপুরে এসেছি। তো কালীনারায়ণপুরে আমাদের পাড়ার একটা মেয়ে বিয়ে হয়েছে, তো সেই বাড়িতে আমরা দেখো এসেছি। আর আমাদের খুব আদর যত্ন করেছে, আর সম্পর্কে আমাদের মেয়ে হয়, তো আমাদের চা বিস্কুট খাইয়েছে। তো বলছিল মুড়িও মাখাবে, তো আমরা বললাম না, আমরা আরও তো 5 বাড়ি যাব, সময় মানে লেট হয়ে যাবে। তো বাড়িটা না খুব সুন্দর করেছে জানো। তো বন্ধুরা এই যে আমরা কালীনারায়ণপুরে ব্রিজে চলে এসেছি। তো আমরা এখন ওই পারে যাব। তো দেখো সবাই ব্রিজ দিয়ে হাঁটছে মানে পার হচ্ছে। আর এখন দেখো ট্রেন আসছে, তোমরা একবার একটু দেখো, খুব সুন্দর লাগছিলো দেখতে, যে জলের উপরে ব্রিজ, ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, বেশ সুন্দর লাগছিলো দেখতে। চলো, আর তো গঙ্গা, এটা না গঙ্গা জানো তো, গঙ্গার উপর দিয়ে ব্রিজ হয়েছে দেখতে, এর জন্য বেশি ভালো লাগলো যে গঙ্গার উপর দিয়ে ব্রিজ বা ট্রেন যাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আমি নেক্সট টাইম একবার আসবো এখানে ভিডিও করতে, সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো, কিউকি আমরা এখন কালেকশনে এসেছি, এই জন্য সব কিছু ঘুরিয়ে দেখাতে পারবো না।
প্রতি ট্রেন গেলে এখনই কতটা
তোমরা দেখেছো ব্রিজের উপর দিয়ে ট্রেন গেল। তো আমরা এটা কালীনারায়ণপুর স্টেশন মনে হয় না, প্রথমবার আসলাম, তো ভালোই হচ্ছে, ভালো লাগছে।
ভালো এনজয় হচ্ছে।
নেক্সট টাইম এখানে একবার আসবো, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো।
কেমন কতটা জার্নি।
আমরা বাড়ি চলে এসেছি 4টের সময়, আর এখন বাজে 4:34। তো এসে একটু রেস্ট নিয়ে জামা কাপড় মানে শাড়ি খুলে যে নাইটি পরে হাত মুখ ধুয়ে আসলাম, এখনও মুখও মোছা হয়নি। তো একটু ভালো লাগছিল না তোমাদের সাথে কথা না বলে, তাই চলে এলাম তোমাদের সামনে। আর কি বলো তো, রোদ্রের মধ্যে না ক্লান্ত হয়ে গেছে খুব, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। সবাই ছিল, 10 জনা গেছিলাম, তো ভিডিও করতে পারিনি সেরকম, এর জন্য তোমাদেরকে কিছু দেখানো হয়নি। তো আজকে 2250 টাকা উঠেছে, আর চাল উঠেছে 20 কেজি মতন, 20-25 কেজি মতন এই। তো চলো বন্ধুরা, আর আমার ভীষণ খিদে পেয়ে গেছে, এখন আমি খাবো। আর চলো, আর এদিকে দেখো মেয়ে ওই যে হাতের কাজ করছে, ওর রাত্রে পড়া আছে ওর, এর জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রেস্ট নেওয়ার টাইম নেই, ওইখান থেকে 3টের সময় এসে মানে 5 মিনিট মতন রেস্ট নিয়ে হাত মুখ ধুয়ে তবে ভাত টাত খেয়েছি, থালা বাসন ধুয়েছি, ঘর মার ঝাড় দিয়ে আবার দুধ আনতে গেছিলাম, ওইটা এনে তারপরে দেখো এখন বাজে 5:10। তো আমি মেয়েকে নিয়ে এবার বেরিয়ে পড়লাম, ধানতলা পড়তে যাবে, আজকে পড়া আছে। তো আমি তো রেডি, আর এই যে মেয়েও রেডি হচ্ছে, আর ছেলে রেডি, মানে ছেলে রেডি মানে ও পড়তে যাবে, ওকে দিয়ে তারপরে আমি পড়তে যাব, নাহলে আমরা যদি চলে যাই তো আর একা একা যাবে না এর জন্য।
রাস্তা দেখো
আর ওর 6টা থেকে পড়া, তো আমি ওকে দিয়ে আসবো আর ম্যাডামকে বলে আসবো যে আমরা যাচ্ছি, এর জন্য ওকে আগে আগে থুয়ে গেলাম, নাহলে এদিক ওদিক ঘুরবে আর যাবে না পড়তে। তো চলো বন্ধুরা, আর লেট হয়ে গেছে, 5টা কততে পড়া পিউ?
5:30।
5:30টায় পড়া, 5টা এখন কটা বাজে? বাবা 5:25 হয়ে গেছে। চলো আর 5 মিনিট হাতে টাইম আছে, তো আমরা ঝটপট এখন বেরিয়ে পড়ি। তাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলে এসেছি মেয়েকে নিয়ে, আর
দেখো মা খাবার এনেছে, চকলেট, আর একটা রয়েছে, দুটো দিয়েছিল, একটা খেয়ে ফেলেছি আর একটা নিয়েছে, একটা রয়েছে। খুব টেস্টি। নাও খাও খাও।
তোমাদেরকে দিচ্ছে খাই নাও খাও না। তাও চলে এসেছি প্রায় 7:45টার সময়। তো এসে এই যে চুড়িদারটা ছেড়ে নাইটি পরে নিয়েছি, আর মেয়ের শরীরটা বলছে ভালো লাগছে না, তো মেয়ে ওই টিনের ঘরে শুয়ে আছে। আর ছেলে কেবল প্রাইভেট পড়ে বাড়ি আসলো, তো খাবারটা দিয়েছি, ও যে এত খুশি হয়েছে তোমরা তো দেখেই বুঝতে পারছো।
খাটে ছিল, দেখে ফেলেছি।
এখন গ্যাসে দুধ বসিয়ে এসেছি, ছেলেকে দুধ খাওয়াবো। হ্যাঁ না বাবা এখানে।
খাওয়াই একটা আমা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। দেখাবে নতুন কোনো ভিডিওতে, তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। টাটা।